এল বাবা এল, মাখিয়েছি জেল, দেখাতে পারছি না আমি বদনা বাবলুর খেল। নূর ভাই, তুমি রাজপথে সত্য কথা বলেছিলে, এর জন্যই তোমাকে আমলিগের দোসররা পিটিয়েছে। আমি তো মেনে নিতে পারছি না রে নূর ভাই। আমি বদনা বাবলু, আমার বেঁচে থেকে আর কোনো লাভ নাই নূর ভাই। তুমি আমলিগের দোসর নিয়ে কথা বলেছ, এজন্যই তোমাকে তারা মেরেছে নূর ভাই। এটা তো মেনে নেওয়া যায় না ভাই। তুমি রাজপথে সবসময় লড়াই করো, রাজপথে বীরের মতো লড়াই করো নূর ভাই। এর জন্যই কি তোমার আজকে রক্ত দিতে হয়েছে নূর ভাই? আমি তো মেনে নিতে পারি না নূর ভাই। তোমার যে ক্ষতি করেছে তাদেরকে কাউকে ছাড়া হবে না, এক একটা ধরে তাদেরকে কাবাব করে রোস্ট করে খাবো বললি, কিন্তু তাদেরকে ছাড় দেওয়া হবে না। তাদেরকে যদি ছেড়ে দেওয়া হয় পরে নূরের মতো আমাদেরকেও এভাবে মেরে মেরে আগুন জ্বালিয়ে পুড়িয়ে খাবে। নূর ভাই, তোমার সাথে কেউ যদি না থাকে আমি আছি নূর ভাই। নূর ভাই, তুমি কি অন্যায় করেছিলে নূর ভাই? তুমি সত্য কথা বলো সব সময়, তোমাকে ভালো লাগে। তুমি একটা বাংলাদেশের আসলে একটা নেতা। তোমার সঙ্গে এই বাংলাদেশের গণ অভ্যুত্থানের 24শে জুলাই ছাত্ররা তোমার সাথে রয়েছে, তোমার সাথে সবাই রয়েছে, তোমার কোনো ভয় নাই নূর ভাই। আমি বদনা বাবলু কথা দিলাম, তোমার ভয় নাই নূর ভাই। তোমার সাথে যদি কেউ না থাকে আমি আছি নূর ভাই। আমার তো আর এই কষ্ট ভালো লাগে না নূর ভাই। সরকার কি করতেছে? সরকার একটু নূর ভাইয়ের পাশে থাকেন, এবং যারা এই যে এই মব সৃষ্টি করে কিংবা যারা উল্টো পাল্টা করে এরা এই করছে তাদেরকে আপনারা দেখেন। আর আমি চাই যে সত্য কথা সবাই বলুক, সত্য পথে থাকুক এবং অন্যায়কে যাতে প্রশ্রয় না দেয়। আপনারা ভালো থাকবেন নূর ভাই। কেউ যদি না থাকে আমি আপনার সাথে আছি, আপনার ভয় না।